গরিবের ঘরে সুন্দরী হয়ে জন্ম নেওয়াটা অপরাধ। এখন আমরা কোন দেশে বাস করি একবার চিন্তা করে দেখেন তো। সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটি ছবি, আপনারা সবাই হয়তোবা দেখেছেন। একজন গরিব মায়ের ঘরে ফুটফুটে একটা কন্যা সন্তান, মাশাআল্লাহ দেখতে একদম চাঁদের মতো। কিন্তু ওই মহিলাটির একটাই অপরাধ, সে কেন সুন্দরী কন্যা জন্ম দিয়েছে? সে তো গরিব, গরিবের ঘরে কি এত সুন্দরী কন্যা হতে পারে? সেটা যদি আজকে একটা বড় লোকের ঘরে হতো তাহলে কিন্তু এই মেয়েটাকে নিয়ে কোনো প্রশ্নই উঠতো না। আজকে তার মা গরিব বলেই এই মেয়েটার লাস্ট পর্যন্ত যে তার বাচ্চা সেটা প্রমাণ দিতে তাকে মিডিয়ার সামনে হাজির হতে হয়েছে। আজকে তার যদি অনেক টাকা পয়সা থাকতো, সে যদি বড়লোক হতো, তাহলে তার সাথে কিন্তু এমনটা কখনোই ঘটতো না। একমাত্র সে গরিব বলেই তার সাথে এমন কাহিনী হয়েছে। মাকে কতটা হেনস্থার শিকার হতে হয়েছে মেয়েটাকে নিয়ে, আপনারা কি একবার দেখেছেন? সবাই বলতেছে যে এই বাচ্চাটি নাকি ওই মহিলাটির না, কারণ ওনার ঘরে কি এত সুন্দর বাচ্চা জন্ম নিতে পারে? জন্ম নিতে পারে না। হায় রে দুনিয়া, কোন জামানাতে আমরা এসে পড়েছি এখন। মেয়েটি হচ্ছে সুন্দর, সেটার জন্য হচ্ছে এই মহিলাটির বাচ্চা হতে পারে না। এটা কিভাবে আপনারা আসলে প্রশ্ন উঠান জানি না। কালো মানুষের ঘরে কি সুন্দর বাচ্চা হতে পারে না? গরিবের ঘরে কি সুন্দর বাচ্চা হতে পারে না? শুধু কি বড় লোকের ঘরেই সুন্দর বাচ্চা হবে? শুধু কি বড় লোকের ঘরেই হচ্ছে ফুটফুটে কন্যা সন্তান হবে, সুন্দরী কন্যা সন্তান হবে? গরিবের ঘরে সেটা হতে পারে না? আসলে কি আর বলবো, মহিলাটি অনেক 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 হেনস্থার শিকার হয়েছে। লাস্ট পর্যন্ত মহিলাটি কান্না করে মিডিয়ার সামনে এসে তাকে প্রমাণ করতে হয়েছে যে ওই মেয়েটি হচ্ছে তার নিজের সন্তান। তার পাড়া প্রতিবেশী সবাই এসে যখন সাক্ষী দিয়েছে তখন সবার হয়তো বা একটু বিশ্বাস হয়েছে যে ওই মেয়েটি হচ্ছে ওই মহিলাটির সন্তান। তাছাড়া আগে এটা কারো বিশ্বাসই হয় নাই, কারণ এই মেয়ে তো ওই মহিলাটির হতেই পারে না। এত সুন্দর একটি মেয়ে কিভাবে এই মহিলাটির হয়? আমরা আসলে আজব একটা দুনিয়ার মধ্যে বসবাস করছি। মানুষের মন, তারপরে বিবেক বুদ্ধি এখন যে কোন পর্যায়ে গিয়ে চলে গেছে এটা আসলে কেউ বলে বোঝাতে পারবে না। আমাদের মস্তিষ্ক দিনে দিনে মনে হয় অকেজো হয়ে যাচ্ছে। যদি কারো মস্তিষ্ক ঠিক থাকে তাহলে এরকম চিন্তা ভাবনা কিভাবে মানুষের মনে আসে যে সুন্দরী বাচ্চা গরিব ঘরে হতে পারে না, সেই মেয়েটি সুন্দর বলে সে গরিব ঘরে জন্ম নিতে পারে না, শুধু বড় লোকের ঘরেই হচ্ছে সুন্দর বাচ্চা জন্ম নেবে। অনেক কষ্ট লাগলো আমার এই মহিলাটির জন্য আসলে, কারণ ওনাকে যেভাবে হচ্ছে সবাই মিলে এক প্রকার টর্চারিংই বলা যায়। মহিলাটি কিন্তু এই বাচ্চাটিকে নিয়ে অনেক কষ্ট করতেছে। মেয়েটি কিন্তু সত্যি চাঁদের মতো অনেক সুন্দর, কিন্তু একটু যত্ন, একটু কেয়ারিংয়ের জন্য মেয়েটি আরও দিন দিনে চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। কারণ হয়তো বা মা তাকে ওইরকমভাবে টেক কেয়ার করতে পারে না, তার যত্ন নিতে পারে না, কারণ সে তো গরিব, চাইলেও তো সে পরিপূর্ণভাবে একটা সন্তান মানুষ করতে পারে না, তাকে হয়তো বা ঠিকমতো খাবার দিতে পারে না। আর মেয়েটির বাবাও নাকি মেয়েটিকে রেখে চলে গেছে।
আসলে মানুষ কিভাবে পারে এত সুন্দর একটা বাচ্চার মুখ দেখলে তো সব কিছু শান্তি হয়ে যায়। কিভাবে পারে মানুষ এরকম একটা ফুটফুটে বাচ্চা রেখে চলে যেতে? মেয়েটির বাবা কিভাবে পারলো মেয়েটিকে রেখে চলে যেতে? আসলে যারা হচ্ছে যাদের মানে মায়া নেই সন্তানদের জন্য, যাদের হচ্ছে দায়িত্ব কর্তব্য বোধটুকু নেই, তারা হয়তো বা এই কাজ করতে পারে। মেয়ের মাটির কান্না দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছে। সে কিন্তু চাচ্ছে তার মেয়েটিকে সুন্দরভাবে গড়ে তুলতে, মানুষের মতো মানুষ করতে, সুন্দরভাবে লালন পালন করতে। শুধু একমাত্র পারতেছে না টাকার অভাবে। এ দুনিয়াতে টাকাই সব কিছু, যার টাকা আছে তার দাম আছে। ওই মহিলাটির টাকা নেই বলে সে আজকে মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে তার বাচ্চার প্রমাণ দিতে হয়েছে যে এটা তার নিজের বাচ্চা। যদি আজকে তার টাকা পয়সা থাকতো তাহলে সে এই প্রশ্নের সম্মুখীন কখনোই হতো না। আপনারা আপনাদের মতামত জানাবেন যে গরিবের ঘরে কি সুন্দরী বাচ্চা হতে পারে না বা সুন্দরী কন্যা হতে পারে না? আর কেন আজকে এই মহিলাটিকে এত হেনস্থা স্বীকার করেছেন আপনারা, আর কেন বা হতে হয়েছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।